তো নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আর অনেকদিন পরে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আর কিছু আমাদের এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আমরা আবার হাজির তোমাদের জন্য। তো দেখে নেওয়া যাক আমাদের এক্সক্লুসিভ কালেকশন। তো ফার্স্টেই আমি আপনাদের দেখাতে চাই Vivo X200। এটা একদম লাইভ ডেমো মডেল। আমাদের কাছে এটা আপনি পেয়ে যাবেন 44,500 টাকায়। তো এরপর আমি আপনাদের দেখাতে চলেছি Vivo V50, একদম মিন্ট কন্ডিশন। এর আমাদের কাছে তিনটে আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে। এক হচ্ছে 8/128, 8/256 এবং 12/512। আমি আপনাদের এদের প্রাইসগুলোও বলে দিই, 26,500, 27,500 এবং 30,500। এবং এই প্রোডাক্টগুলো একেবারে ওপেন বক্স ক্যাটাগরিতে রয়েছে। আমি আপনাদের দেখাতে চলেছি একটা প্রিমিয়াম সেগমেন্টের ফোন। এই হচ্ছে Samsung Galaxy S23 Ultra। ফোনটা জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একেবারে আনটাচড, কোনো স্ক্র্যাচ বডিতে নেই, অরিজিনাল স্ক্রিন, এখনও 1.5 মাসের অরিজিনাল ওয়ারেন্টি বাকি। এটা হচ্ছে 12/256 জিবির ভ্যারিয়েন্ট এবং এটা আপনি আমাদের কাছে পাবেন 48,500-তে। S23 এবং এটা আপনারা একটা আনবিলিভেবল প্রাইসে পাবেন। আপনারা এটা পাবেন 17,000-এ, মাত্র 17,000-এ। তখন আমি আপনাদের দেখালাম প্রিমিয়াম সেগমেন্ট, এবার কিছু মিড রেঞ্জের সেগমেন্ট আপনাদের দেখাই। তো আমাদের মিড রেঞ্জের সেগমেন্টে এই এতগুলো ভেরিয়েন্টের ফোন আমরা রেখেছি, যেগুলো অবশ্যই 5G এবং কন্ডিশন দেখুন পুরো ফ্রেশ মিন্ট কন্ডিশন, বডিতে কোনো স্ক্র্যাচ নেই, অরিজিনাল ডিসপ্লে। তো আপনারা যারা এই ধরনের ফোনগুলো ব্যাপারে ইন্টারেস্টেড, নিতে চাইছেন বা এর ব্যাপারে আরও কিছু জানতে চাইছেন, তারা আমাদের ভিডিওর নিচে আমাদের শপের কন্ট্যাক্ট নাম্বার ইত্যাদি দেওয়া রয়েছে, তো সেখানে আপনারা যোগাযোগ করে জানতে পারেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো অবশ্যই করে যাবেন। নেক্সট আরও কিছু আইটেম আছে আমাদের কাছে যেগুলো আমরা দেখি এখন, আসুন। তো নেক্সট আমি আপনাদের দেখাতে চলেছি একটা Iphone 13। এটা প্রায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, এখনও ফ্রেশ মিন্ট কন্ডিশন আপনারা দেখে নিন। অরিজিনাল স্ক্রিন, ব্যাটারি অরিজিনাল এবং ব্যাটারি হেলথ 98%। এবং এই কন্ডিশনের Iphone 13 আপনারা আমাদের কাছে পাবেন মাত্র মাত্র 28,500-তে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 28,500-তে। নেক্সট আমি আপনাদের দেখাচ্ছি একটা Iphone 12 mini। এটার দাম 15,000 টাকা, because এটার হালকা স্ক্র্যাচ আছে বডিতে, বাট কন্ডিশন ভালো। নেক্সট একটা Iphone 15 Plus, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 48,500-তে, ব্যাটারি হেলথ 92%। এইটা 128 জিবি নয়, 256 জিবি। এটা আজকের অফার প্রাইসে আমরা কিন্তু দিচ্ছি, তাই যারা যারা ইন্টারেস্টেড তাড়াতাড়ি করুন। আর এটা থাকবে আজকে মাত্র 8,500-তে। ব্যাক ক্যাটাগরি যেগুলো একদমই নতুন, আর এইগুলো আজকে অফার হচ্ছে কোম্পানি থেকে বা মার্কেট থেকে আমরা 30% লেস দামে আজকে এইগুলো দেবো। আর একটি বিশেষ খবর তোমাদের দেওয়ার ছিল, তোমাদের মধ্যে যদি কেউ হোলসেলিংয়ে ফোন নিতে চাও তাহলে আমরা কিন্তু হোলসেলেও ফোন বিক্রি করে থাকি। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই ভিজিট করো আমাদের স্টোরে। গুগল ম্যাপে আমাদের স্টোর কিন্তু লোকেট করা এবং Barrackpore স্টেশন থেকে খুবই কাছে। তো আর দেরি করবেন না, তাড়াতাড়ি ভিজিট করুন। স্টক কিন্তু ওভারও হয়ে যেতে পারে, অফারও লিমিটেড। আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে তাড়াতাড়ি ভিজিট করুন আমাদের স্টোরে।